ব্যাপারটা হচ্ছে এরা চাকরি থাকলো না থাকলো এদের কাছে এটা ম্যান্ডেটরি না। এরা যে দুর্নীতিটা যে লেভেলের করছে, শুনলাম তার বান্ধবী না কাকে প্রায় পনেরো না সতেরো লক্ষ টাকার গিফটও দিয়েছে। মানে সে কি লেভেলে দুর্নীতি করেছে, চাকরি দিয়ে কত টাকা ইনকাম করবে, যদি আবার ডিএ ঠিকঠাক পাচ্ছে না কত টাকা ইনকাম করবে? দুর্নীতি করার যখন সুযোগ পাচ্ছে বা সুযোগ দিচ্ছে শাসক ঘনিষ্ঠ হওয়ার ফলে সে করে যাচ্ছে। কিন্তু কথা হচ্ছে এরা যেগুলো সেগুলো হচ্ছে চুনোপুটি, এরা কাদের নির্দেশে এই দুর্নীতিগুলো করলো, এদের মাথায় কি আছে? অর্গানাইজ ওয়েতে যেটা ক্রাইমটা করেছে, এই দুর্নীতিটা যে করেছে, এদের মাথায় কি আছে, সেইগুলোকে কবে বার করাবে? সবসময় দেখছি কি কাউন্সিলরের বাড়ি যাচ্ছে, প্রাক্তন চেয়ারম্যানের বাড়ি যাচ্ছে, কিন্তু যাদের নির্দেশে দুর্নীতিটা হয়েছে সেই পর্যন্ত পৌঁছাতে পারছে না। সে চাকরি নিয়োগ থেকে শুরু করে, রেশন থেকে শুরু করে, পৌরসভা নিয়োগ থেকে শুরু করে একশো দিনের কাজেও দেখছি এই ধরনের হচ্ছে। দু বছর ধরে নিয়ে শুধু নাড়াঘাটাই হলো করছে, কিন্তু যাদের নির্দেশে সাড়ে চোদ্দ লক্ষ, প্রায় সাড়ে চোদ্দ লক্ষ ফেক জব কার্ড বানিয়েছে, যাদের মূল যারা হোতা তাদেরকে তো ছেড়েই রেখেছে।
এই ক্ষেত্রে যে যে তদন্তগুলো করছিল সেগুলো আপাতত বন্ধ রাখার কথা বলেছে।
কলকাতা হাইকোর্টের বিচারপতির প্রধান বিচারপতির বেঞ্চ সম্ভবত, যে তারা নিশ্চিতভাবে কোনো অবজারভেশন নিয়েছেন তারা, যে জিনিসটা ছোটখাটো বিষয় নয়, এখানে রাজ্যকে যদি ইনভলভ করা হয়, কারণ রাজ্য সরকারের ঘনিষ্ঠ যারা আছেন তাদের দ্বারাই তো এই সমস্যাগুলো হচ্ছে। আর এত দিন অতিবাহিত হয়ে যাওয়ার পরেও তার এখনো নির্দেশনা রাজ্য সরকারের পুলিশ তার সে কোথায় লোকেশন ট্র্যাক করতে পারছে না, লোকেশন ট্র্যাক করলেও জনমানুষে আস নিয়ে আসছে না। সুতরাং এই ধরনের কোনো হয়তো তারা অবজারভেশন পেয়েছে সেই জন্য করেছে। তারপরে আমি বলবো যে আমরা চাই যারা আমাদের রেশন দুর্নীতি নিয়ে যারা তদন্ত কোর্ট নির্দেশে যারা তদন্ত করতে গিয়েছিল, যাদের মাথা ফাটালো ইডি আধিকারিক থেকে শুরু করে ওখানকার যারা কেন্দ্রীয় বাহিনী ছিল তাদের সাথে যারা খারাপ আচরণ করলো তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিয়ে হোক, এবং এই আচরণ খারাপ আচরণ করতে যারা নির্দেশ নেওয়া দিয়েছে সেই শাহজাহান শেখ হতে পারে, আরো ওপরে কেউ থাকতে পারে, তাদেরকে বিচার ব্যবস্থার মাধ্যমে সর্বোচ্চ বিচারের ব্যবস্থা করা হোক।
বলছি নওশাদ, এই যে তোমার গলায় নিজেকে ক্যান্ডিডেট
আমি আমার হ্যাঁ অবশ্যই দারুণ কথা বলেছে, আমার ইচ্ছাটা আমি জনমানুষে এনেছি এবং এটা আমার রাজ্য কমিটির কাছে প্রস্তাব রেখেছি। রাজ্য কমিটি আমাকে অনুমোদন দিলে আমি আপনার ওখানে নির্বাচনী প্রচার শুরু করে দেবো।
অলরেডি কাজ শুরু করে দিয়েছে।
হ্যাঁ, আমি পার্টির কাজ তো শুরু করে দিয়েছি অনেক আগে থেকে। যদি আমি ব্যক্তিগত আমার আমাকেই যখন ক্যান্ডিডেট আমার পার্টি করে তাহলে আমি আমার আমার নামে নির্বাচনী প্রচার শুরু করে দেবো। দেখুন, পার্টির ওপরে কেউ নয়, একটা পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট, এ ধরনের ব্যাপার নয়। পার্টির মধ্যে গণতন্ত্র আছে, পার্টি যেটা বলবে সেটা হবে। আশা করছি পার্টি আমাকে ওখানকার কন্টেস্ট করার জন্যই আমাকে অনুমোদন দেবে।
পজিটিভ বলে মনে হচ্ছে?
দেখুন, মূল বিষয়বস্তু বলছি যে রাজ্যপালের ভাষণের ক্ষেত্রে যে এবারে বাজেটের আগে রাজ্যপাল ভাষণ হলো না, এটা আইন বহির্ভূত কিছু করেনি। তারপরেও বলবো, রাজ্যপাল যে বক্তব্যটা দিত রাজ্য সরকার ঠিক করে দিত, প্রিন্ট করে দিত, রাজ্যপাল এসে সেটাকে পড়ে দিত, এর বাইরে কিছু না। কিন্তু রাজ্যপাল আসেনি, এটা নিয়ে আলোচনা সমালোচনা বিতর্ক আছে। আমি শুধু একটা কথাই বিষয়ে বলতে চাই, আইন আইনের পথে চলে, সাথে সাথে কিছু কনভেনশন থাকে, কিছু রীতিনীতি থাকে। এবারে যে আমরা রাজ্যপালকে দেখতে পাচ্ছি না, এটা জাস্ট রীতির একটা ব্রেক হলো, আইনের কোনো ব্রেক হয় না, লয়ের কোনো ব্রেক হয়নি।
আর আর কিছু আছে? এবং সেই বিল পাশের সময় কেন্দ্রীয় মন্ত্রী জিতেন্দ্র সিং পশ্চিমবঙ্গ এবং রাজস্থানের প্রশ্নপত্র ফাঁসের কথা উল্লেখ করেন। কোথাও কি দেশের কাছে এ রাজ্যের প্রশ্নপত্র ফাঁসটা ইস্যু হয়ে যাচ্ছে বা ভাবমূর্তিতে আঘাত লাগছে?
ভাবমূর্তিতে অবশ্যই আঘাত লাগছে। এত আটো সাটো বেঁধে বলছে এক্সাম নিয়ে হবে। দু বছর আগে দেখলাম টেট পরীক্ষা দিতে যাচ্ছিল, সেখানে শাখা পালা খুলিয়ে নেওয়া হয়েছিল। মানে যে ধরনের এনার নীতি বা নিয়ম দেখানোর চেষ্টা করছে, বাস্তবে ফাঁক রয়ে যাচ্ছে। মাধ্যমিক পরীক্ষা চলছে, পরপর তিন দিন শুনলাম কোশ্চেন, দুদিন কোশ্চেন আউট হয়ে গেল। কোশ্চেন আউটকে বন্ধ করতে পারছে না, এদিকে সার্চ হচ্ছে, মোবাইল নিয়ে যেতে পারবে না, অবশ্যই সেগুলোকে ব্যান করা দরকার। কিন্তু তারপরেও কিভাবে পৌঁছাচ্ছে, কিভাবে ছবি উঠছে, ছবি উঠে পাবলিক ডোমেনে কিভাবে আসছে, এটা রাজ্য সরকার তথা শিক্ষামন্ত্রীকে দায় নিতে হবে, এড়িয়ে গেলে চলবে না। কিন্তু এরা ব্যর্থ হচ্ছে আটকানোতে, প্রশ্নপত্র ফাঁস আটকাতে, ফলে রাজ্যের ভাবমূর্তিতে আঘাত লাগছে জাতীয় স্তরে।
এই যে মনরেগা তার স্ত্রী এবং তিনি নিজে এখনো দিব্যি প্রিন্সিপাল এবং হাই স্কুলে।
এই সিরাজউদ্দিনের মাথায় কার হাত আছে দেখতে হবে তো। সিরাজউদ্দিনের মাথায় অনুপ্রেরণার হাত থাকতে পারে, না হলে যেখানে এটা নিয়ে এত রেড়ে করে উঠছে, এটা নিয়ে যখন এত আলোচনা হলো, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখালো, আপনার এক্সপোজ হলো, এটা জনমানুষে আসলো, তারপরেও সিআইডি তদন্ত করছে, তদন্ত করতেই থাকবে। কারণ সিআইডি কে যারা কে পরিচালিত পরিচালিত করছে? মুখ্যমন্ত্রী। সিআইডির কি ভূমিকা নিয়ে আমরা তো দেখেছি, আমি তো নিজে দুবার সিআইডির সামনে হয়ে এসেছি তো। এবং কলকাতা হাইকোর্টের এক স্বনামধন্য বিচারপতির স্বামীকে সিআইডি দিয়ে কি করতে চেয়েছিল আমরা দেখেছি, বিভিন্ন সময় বিরোধীদেরকে সিআইডি লাগিয়ে দিয়ে কি করতে চাই দেখেছি। সেই সিআইডি আবার তৃণমূলের এক ঘনিষ্ঠ নেতার কিভাবে কি দুর্নীতি তার তদন্ত করবে, চলছে, ডেটের পর ডেট পড়বে আর ওরা ওইরকমই থাকবে।
বাংলা থেকে চল্লিশটা সিট কি কি চাই?
প্রধানমন্ত্রী বলেছে বাংলার প্রতি এত নজর কেন ওনাদের সবার? দেখুন, কে কংগ্রেস কোথা থেকে কন্টেস্ট করে কটা সিট করবে না করবে, বা বিজেপি কোথা থেকে করবে, আইএসএফ করবে, তার জনগণের উপর নির্ভর করছে। জনগণ ভোট দিলে জিতবে, জনগণের ভোটে আমরা বিশ্বাসী, জনগণের রায়তে আমরা বিশ্বাসী, যেটাই মনে করবে তাতেই ম্যান্ডেট দেবে, তারাই আসবে। কিন্তু নিশ্চিতভাবে একটা কথা আমি বলতে পারি, যে প্রধানমন্ত্রী হয়তো বিরোধী শক্তিদেরকে, অবিজেপি শক্তি যারা আছে তাদেরকে ভয় পাচ্ছে, সেই জন্য বারবার আক্রমণ করার চেষ্টা করছে।